না। Good morning everyone. আজকের এই দেখো পাহাড়ের কাছ থেকে একেবারে ভিডিওটা স্টার্ট করছি। এখন আমরা এসেছি চণ্ডী মায়ের মন্দিরে। এখানে পুজো হবে আজকের, তো পুজোও দেবো আর মেলাও হচ্ছে, চণ্ডী মেলা, তো সেখানেও ঘুরবো। অনেক লোক আসছে সবাই, অনেক ভিড় হবে আজকে। দেখো অনেক দূর দূর থেকে আসে সবাই। তো চলো এখন যাই, চলে এসেছি। প্রচুর ঠান্ডা লাগছে, পাহাড়ের কাছে তো একেবারে খুব ঠান্ডা লাগছে। চলো পুজো দেবো, তারপরে মেলা ঘুরবো। এখানে সব পুজোর সামগ্রী নিলাম, কলা টলা আছে, পুজো দেবো বলে। তো এবারে যাবো পুজো দিতে। প্রচুর ভিড়। এই ধূপকাঠি দুটো দিয়েছে।
ঠিক আছে। লজ্জা লাগছে, করবো কি নাই?
লজ্জা লাগছে। আমাকে আমার পিসি শাশুড়ি মনে করিয়ে দিচ্ছে যে ভিডিও করো, আমি ভুলে যাচ্ছি। হ্যাঁ তাই জন্য। এই দেখো মন্দিরটা, এটা হচ্ছে চণ্ডীর মায়ের পুকুর। এখানে সবাই মানসিক করে আর মাটি ফেলছে, ওটাই হচ্ছে মানসিক শোধ। চলো।
হ্যাঁ গেল। হুম।
নিষ্ঠার সাথে পালন করবেন। মন্দির চত্বরে আগত সমস্ত ভক্তপ্রাণ মানুষকে জানানো হচ্ছে, মন্দিরের
এই হচ্ছে মন্দির, কত ভিড় দেখো।
পিসি কোথায় গেল?
এখানে হচ্ছে মা চণ্ডী আছে এখানে।
বল। হ্যালো, এই তো মন্দিরে। হ্যাঁ হ্যাঁ, মন্দিরের ভিতরে।
এখন আমরা মন্দিরের চারিদিকে ঘুরছি। পিসি শাশুড়ি আছে, সব কাকিমা আছে, জেঠিমা আছে, সবাই মিলে। পুজো দিয়ে আর এখন খিদে পেয়েছে, এখন হচ্ছে ছোলা ভাটুরে খাবো, অর্ডার দিয়েছি। এখানে প্রচুর দোকান, প্রচুর মানে দোকান এসছে, তারপরে রাইড এসছে, তো প্রচুর ভিড়ও হয়েছে। আজকের প্রথম দিন তো পুজো দেওয়া হচ্ছে, সবাই পুজো দিচ্ছে, তাই আজকের ভিড় বেশি আছে। পুজো তাও দেওয়া হয়ে গেছে, প্রচুর ভিড় ছিল, কিন্তু তাড়াতাড়ি করে এসছি আর দিয়ে অভ্যেস আছে, তাই জন্যই মানে ভিড়ের মধ্যেও পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি। তো এখন এবারে খাবো।
কত টাকা প্লেট? 2 প্লেট।
এখন ছোলা ভাটুরে হট খাচ্ছি। সাইডে চলে। এই দেখো পাহাড়ের ওপরে কি মন্দির আছে,
আরে মন্দিরের উপরে পা দিয়ে কি করে আছে?
সেটাই মন্দিরটা নিচে, ওপরে পাহাড়, সবাই উঠছে। কি সুন্দর জায়গা দেখো, এর ভিতরে মন্দির দেখো কত সুন্দর, পুরো পাহাড়ের ভিতরে, পুরো পাহাড় এগুলো।
তোর কাছে থাকছি তুই।
মন্দিরের
কিছু দেখতে আর দেখতে পাচ্ছি, আর পাশ দেখতে পাচ্ছি কোনো।
একটু পাহাড়ের কাছে বসলাম, দারুণ জায়গাটা, এই পরিবেশটা দারুণ। ওপরে পাহাড়, এই সিঁড়ির মধ্যে বসলাম। পাহাড় কেটে কেটেই, মানে পাথর কেটে কেটেই সিঁড়ি করা আছে, আর নিচে হচ্ছে মেলা। খুবই ভালো লাগে আমার এই রকম পরিবেশ। কলকাতার সাইডে তো আর এরকম পাই না, তাই মানে ভালো লাগে, মানে অ্যাটমসফিয়ারটাই একটা আলাদা রকম শান্তি।
দারুণ জায়গা, দারুণ। ব্যাগটা রাখছি আমি, আমি নিয়ে আসছি।
হ্যাঁ রাখো। হুম হুম। এখন অনেকের পুজো দেওয়া হয়ে গেল। এখানে নাগরদোল্লা টোল্লা সব আছে, সব রাইড গুলো এদিকে আছে, ব্রেক ড্যান্স। পাহাড়ের নিচে মেলাটা বেশ ভালো লাগছে। এখানে প্রচুর খাবার দোকান এসছে। জিরো ছাড়া কিছু হবে না। আমি বল খেলছি 10 টাকা দিয়ে, লাখ।
এই
ওই ওই দুই, আর কিচ্ছু নেই।
কত হয়েছে? এ করে না, কত হয়েছে দেখে নে।
কেন?
একটা বল বেঁচে আছে।
হ্যাঁ, 6 গামলা প্লাস্টিকের গামলা, 6 গামলা পেয়েছি।
<laughs>
6
হ্যাঁ 10 টাকা দিচ্ছি। নে।
চলো। এই দেখো দিয়া আর পুচকুর সঙ্গে দেখা হয়ে গেছে। মামিমারা এসছে মেলা দেখতে, তাই জন্য পুচকুর সাথে দেখা হয়ে গেছে। হাই করে দাও। এই দেখো আরো পুচকু দাঁড়িয়ে আছে এখানে পপকর্ন হাতে। এই মামিমা, এখানে একটা দিদি আছে। টাটা, তাহলে চলে যাই, যাবেন আমাদের সাথে? চলো কলকাতায় যাবো, পিসিমণি আছে।
না, আমি পাওয়ার উঠবো।
পাহাড় উঠবে।
আমরা এখন মেলা ঘুরে আর টায়ার্ড হয়ে পাহাড়ের ওপরে বসে আছি। এই দেখো নিচে রাস্তা, একটু ওপরে উঠে বসলাম। মাথাটা এত ব্যথা করছে রোদ্দুরে না, অনেকটা পাহাড়ের ওপর দিকে উঠলাম তো হাঁপিয়ে গেছি পুরো একদম। একটু বসবো, ফটো তুলবে, এখানে ফটো বেশ ভালো উঠবে। দেখো ওপরটা পাহাড়, আর ওঠা যাবে না যদিও। তো এখানে ফটো টটো তুলবো, এখানে হাওয়াও দিচ্ছে হালকা। তারপর বাড়ি যাবো। আজকের আমরা কলকাতা ফিরে যাব, রাত্রের ট্রেন আছে, তাই তাড়াতাড়ি বাড়ি যাব। অলরেডি 2টো বেজে গেছে, আর তাড়াতাড়ি কখন। অনেক ঘোরাঘুরি হলো, এবারে বাড়ি যাব। দেখো পাহাড়টাকে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, চণ্ডী পাহাড় এটাই।